অ্যাক্সিডেন্ট হবে, এটা হান্ড্রেড পারসেন্ট। গাইস, আপনাদের একটা বিষয় দেখাবো, অবশ্যই দৃষ্টি আকর্ষণ করতেছি আপনাদের, একটু মনোযোগ সহকারে দেখবেন, এটা সবার জন্য শিক্ষণীয় ভিডিও। তো গাইস, এই ভিডিওটা আসলে মানুষের উপকারে আসবে। আমরা সাধারণত এই ভুলটা অনেকেই করে থাকি, বিশেষ করে যত সমস্যা আমাদের বাংলাদেশে এ রাস্তা, আমরা রাস্তা হচ্ছে যানবাহন চলাচল করার জন্য, কিন্তু আমরা সাধারণত সেখানে আমরা অনেক ধরনের বালু বা অনেক কিছু রাখি, যার কারণে আমাদের অনেক ক্ষতি হয়। তো এই বিষয়টা হচ্ছে এই যে রাস্তার পরে যে বালুটা রাখছে, এই বালুটা রাখার কারণে অ্যাক্সিডেন্ট হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। তো গাইস, এটা একটা শিক্ষণীয় ভিডিও, এটার কারণে অনেক অ্যাক্সিডেন্ট হয়, সেটা আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই এই বিষয়টা বেশি বেশি ভিডিওটা শেয়ার করুন যাতে অন্যরা দেখার সুযোগ পায়, কারণ এটার কারণে অনেকেই আছে অ্যাক্সিডেন্ট করে। তো সাধারণত একটা কথা বলবো এটা, যে আপনারা রাস্তা পরে যে কোনো জিনিস রাখার জন্য বিরত থাকবেন, রাস্তাকে ফাঁকা রাখবেন যাতে মানুষের যানবাহন চলার জন্য সুবিধা হয়। আপনার বালু বালু রাখার জন্য রাস্তা তৈরি করা হয়নি, তবে যেখানে খড়ি রাখছে ওটা তো মেন রোড, এটা লোকাল রোড, সমস্যা নাই, কিন্তু রাস্তার পরে আপনার খড়ি রাখার জন্য, তারপরে ধান পাট এটা ওটা শুকানোর জন্য রাস্তা বানানো হয়নি। রাস্তা বানানো হয়েছে যে আপনার যানবাহন চলাচল করার জন্য। তো এই মেসেজটা দেওয়া ছিল। তো আশা করি সবাই ভিডিওটা বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।